চাচা, কি চিন্তা করছেন?
বসেন বসেন বাবা।
জি।
বাবা, মনটা খারাপ। মাজারের দক্ষিণের জমিতে মার্কেট করার পায়তারা করতেছে হামিদ খান।
এরা আবার কেমন মানুষ চাচা? আল্লাহ তাআলার প্রেম নেই এদের মনে। একদিন যে মরতে হবে সেই খেয়ালও নেই এদের। মাজারের জমি দখল করতে আসছে।
বাবা রে, সবার ভিতরে যদি আল্লাহ তাআলার প্রেম থাকতো, দয়াল রসুলের মহব্বত থাকতো, তাইলে কি এই দুনিয়াতে এত হত্যা, খুন, রাহাজানি এগুলো হইতো? শোনেন বাবা, আপনি তো আর শহীদুল্লাহ হুজুরে দেখেন নাই। ওনার বাবা এই অঞ্চলে শান্তির ধর্ম ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন। আমি তাদেরই অনুসারী। তারা বলতেন, আপনি যদি আল্লাহ তাআলার সেরা সৃষ্টি মানুষকেই ভালোবাসতে না পারেন, তাহলে আপনি আল্লাহরে পাবেন কি করে? তাই বাবা, সব ধর্মের, সব বর্ণের, সব মানুষকেই ভালোবাসতে হবে। আমি তো আল্লাহ ও তার রাসূলের আরাধনার এই জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসতে পারি না।
আপনি কোনো চিন্তা করবেন না চাচা, আল্লাহ অবশ্যই সহায় হবেন।
ফি আমানিল্লাহ।
নূর মোহাম্মদ কি কইল তাতে আমার কিচ্ছু যায় আসে না। খালি জমি পইরা আছে, সেইখানে মার্কেট হইব, ব্যাস।
কিন্তু আব্বা, মার্কেট তো অন্য জায়গায়ও করা যায়।
হ্যাঁ, নাটোরে চলন বিল, সিলেটে হাওর বিল, মাওয়ার কেওড়া কান্দিও করা যায়।
এই মেয়ে থামো, খালি তুমি আর শুধু বকবক করতে থাকো। এই ব্যবসার তুমি কিছু বোঝো? সারাদিন তো শুধু বাইক লইয়া, টোটো কোম্পানির ম্যানেজার হইয়া এদিক সেদিক টোটো কইরা ঘুইরা বেড়াও। মার্কেটের লেগা রোড লাগে, আর মাজারের দক্ষিণ সাইডে বড় রাস্তার লোকে ডাইরেক্ট লিঙ্ক।
ও হামিদ ভাই, তাইলে অহন কি করন?
কি করমু মানে? কাইলি খুঁটি গারমু।